জরুরি ঘোষণা, জরুরি ঘোষণা, জরুরি ঘোষণা। গোয়ালন্দ উপজেলার সকল ইউনিয়নবাসী শুভেচ্ছা নেবেন। উপজেলার সকল ইউনিয়নের ন্যায় উজানচর ইউনিয়নবাসীর প্রতি অনুরোধ জানাচ্ছি যে জন্ম মৃত্যু নিবন্ধন করা প্রত্যেকটি মানুষের আইনগত বাধ্যবাধকতা রয়েছে। বাংলাদেশ সরকারের সিআরবিএস লক্ষ্যমাত্রা দুই হাজার চব্বিশ সালের মধ্যে শতভাগ পূরণ কল্পে দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি হতে আজ পর্যন্ত শূন্য থেকে এক বছরের মধ্যে জন্মগ্রহণকারী আপনার সন্তানদের জন্ম নিবন্ধন এবং মৃত পিতামাতার বা মৃত ব্যক্তি নিবন্ধন করতে উজানচর ইউনিয়ন পরিষদ কার্যালয়ে এসে নিবন্ধন করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। শূন্য থেকে এক বছরের বাচ্চাদের জন্ম নিবন্ধন করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। সকলের অবগতি করা যাচ্ছে যে যথাসময়ে নিবন্ধন সম্পন্ন না করার কারণে আইন অমান্যকারীদের জন্ম নিমিত্ত নিবন্ধন আইন অনুযায়ী পাঁচ হাজার টাকার জরিমানার বিধান রয়েছে। যথাসময়ে নিবন্ধন সম্পন্ন না করার কারণে আইন অমান্যকারীদের জন্ম মৃত্যু নিবন্ধন আইন অনুযায়ী পাঁচ হাজার টাকার জরিমানার বিধান রয়েছে। তাই আপনাদের নবজাতক শূন্য থেকে এক বছরের বাচ্চাদের জরুরি ভিত্তিতে উজানচর ইউনিয়ন পরিষদ কার্যালয়ে এসে নিবন্ধন করার জন্য অনুরোধ করা হলো। অনুরোধ ক্রমে জনাব জ্যোতি বিকাশ চন্দ্র, উপজেলা নির্বাহী অফিসার ও উপজেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট, গোয়ালন্দ, রাজবাড়ী।